আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমরা এখন কথা বলবো দিঘলিয়া খানপাড়া জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, আমাদের হিলফুল ফুজুলের একজন সদস্য। আজ আমরা তার মহল্লায় আসছি। আপনারা তার মুখ থেকে আমাদের এই সংগঠনের কার্যক্রম সম্পর্কে আমরা কিছু শুনতে চাই। হযরত, আপনার এখানে আসছি, আপনি আমাদের এই কাজ সম্পর্কে যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুল ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই সংগঠনটি সংগঠিত হয়েছে। এতে আছেন অত্যন্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ প্লাস ভদ্র মহোদয়গণ। তো এনাদের এই সংগঠনের একটি উদ্দেশ্য, ম্যাক্সিমাম যাদের ব্লাডের প্রয়োজন ব্লাড দিয়ে পাশে থাকা, প্লাস অন্ন বস্ত্র, এরপরে বই বই বিতরণ, অন্ন বিতরণ, মানুষের পাশে থেকে সামাজিকভাবে কীভাবে সুস্থতা লাভ করতে পারে, কীভাবে উন্নত হতে পারে, কীভাবে মানুষ ভালোভাবে থাকতে পারে, সেই প্রচেষ্টা এই সংগঠনটি সংগঠিত হয়েছে। এতে যারা দায়িত্বশীল আছেন তাদের কর্মকাণ্ড অনেক অনেক ধাপ এগিয়ে আছে। তো পাশাপাশি এনাদের সর্বত্র একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এনারা প্রতি সপ্তাহে জুমার দিন প্রতি মসজিদে সাফাইয়ের কাজে এনারা ব্যবস্থা নিয়েছেন। এমনকি তারা প্রতি জুমায় প্রায় মসজিদে এরকম এই কাজগুলি করে থাকেন। পাশাপাশি পাশাপাশি সিরিয়াল অনুযায়ী আজকে দিঘলিয়া খানপাড়া অত্র মসজিদে ওনারা এসেছেন আজকে সাফাই কাজ করার জন্য। এনাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনাদের এই কাজগুলি করে কী লাভ, আপনারা নিজেদের সময় নষ্ট করতেছেন, বুদ্ধি ব্যস্ততা সব কিছুর মাঝেও আপনারাও সব কিছু উপেক্ষা করে আজকে এই কাজে আসছেন। এনারা একটাই উত্তর দেয় যে আমাদের উদ্দেশ্য হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য, কেমনে করে দুনিয়া ও আখেরাতে আল্লাহ তাআলার কাছ থেকে পার পেয়ে আমরা নাজাত পেতে পারি। পাশাপাশি উদ্দেশ্য যে মসজিদ সাফাইয়ের কাজ শুধু ইমাম বা মুয়াজ্জিনের এমন না, বিষয়টা প্রত্যেকটা মুসলমান উম্মাহের জন্য একই কাজ। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আসলে একটা হাদিসে জানা গেছে এমনিভাবেই যে একজন মসজিদের খাদেমা মহিলা, উনি ইন্তেকালের পরে নবীজি বলছেন যে অমুক মহিলা কোথায়? তো সাহাবা ইকরাম নাকি বলছেন হুজুর সে তো ইন্তেকাল করছেন। তো নবীজি বলছে ইস, আমাকে বললে না কেন, আমি তার জানাজায় শরীক হইতাম। তো তার কাছ থেকে জানা গেল হুজুর কেন এত কি ভালো কাজ সে করছে। তো তাকে বলা হলো যে এ তো মসজিদের খাদেমা ছিল, তো মসজিদের খাদেমা বা খাদেমা হওয়ার এতটা দামি কাজ বা এতটা গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের সমস্ত মুসলমান উম্মাহের পক্ষ থেকে এটা করা উচিত। আজকে সামাজিক একটা ব্যাধি যে প্রত্যেকটা মসজিদের কমিটি প্লাস মুসল্লি বৃন্দ যারা আছেন, গোটা জাতির একটাই ইমান বা আকীদা হয়ে গেছে এটা ইমাম সাহেবের কাজ, ইমাম সাহেবের তো কোনো কাজ নাই, তো সকাল থেকে রাত পর্যন্ত ইমাম সাহেবই সব কিছু পাহারা দিবে, সাফাই কাজ করবে, বাথরুম প্রস্রাবখানা এগুলি সাফ করবে। আসলে আকীদা নিয়ে যারা আছেন তারা গুমরাহের ভিতরে আছেন। তা আপনি এগুলি পরিবর্তন করেন, আসেন মসজিদ আমার আর আল্লাহ আমার আর ঘরটা আল্লাহ ঘর, তাহলে আমার আল্লাহর ঘর আমি সাফাই করব, কেন ইমাম সাহেব করবে? ম্যাক্সিমাম যারা ইমামতি আমরা করি আমরা সবাই পরদেশি ছেলে, আপনার মহল্লার ঘর আপনি সাফ করবেন, আপনি আমাকে দিয়ে করাচ্ছেন। আমরা ইমাম সাহেব অনেক সময় সবের আশাকে বাদ দিয়ে আমরা অনেক সময় সামাজিক চাপ, চাকরি ঠেকানোর আশায় অনেক সময় আমরা এগুলি করে থাকি, এগুলি আপনারা দায়ী। তো বিশেষ করে এই আজকের সাক্ষাৎকার বা এই ভিডিওটা বা লাইভটা যাদের কাছে পৌঁছে, আমি সকলকে বলতে চাই যে না, কোনো ইমাম সাহেব বা কোনো মুয়াজ্জিন খাদেমের উপরে চাপিয়ে না দিয়ে আসেন আমরা সকলে কাজগুলি করি। কম আজ কম যদি প্রতি সপ্তাহে একদিন মহল্লার যুবক যারা, বৃদ্ধ যারা সম্ভব সবাই মিলে যদি আমরা কাজে হাত দিই, তো আশা করা যায় কোনো ইমামের দ্বারা এই কাজ আর করানো আমাদের লাগবে না। আসলে ইমাম সাহেব যিনি ইমাম বা নেতা, তারা যদি আপনি সাফাইয়ের কাজ করাবেন প্রেশার দিয়ে, এগুলি আপনার ইমানের নোকসানি আসবে, আপনার ইহকাল পরকাল আপনার ক্ষতির আশঙ্কা করা যায়। তো আজকের যারা লাইভে বা ফেসবুকে আসেন, সাক্ষাৎকারে আসেন, ভিডিওতে আসেন, আমি সকলকে বলবো আসেন ভাই, আমরা কাহার উপরে চাপ চাপ চাপিয়ে না দিয়ে আমরা সকলে মিলে এই কাজগুলি করি। যদি এটা আমরা আল্লাহর জন্য করতে পারি, তাহলে হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে ইহকালে শান্তি, পরকালে মুক্তি দিতে পারেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হজরতকে।